বাংলাদেশে মার্কিন দূতাবাসের বর্তমানে যে রুটিন কনস্যুলার পরিষেবা, সেটি বন্ধ ঘোষণা করা হয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই কনস্যুলার সেবা বন্ধ থাকবে। মঙ্গলবার বিকেলে মার্কিন দূতাবাসের ফেসবুক পেজ থেকে এই নির্দেশনা দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত মার্কিন দূতাবাসের বর্তমান নিয়মিত কনস্যুলার সেবা বন্ধ আছে। যদি কারো আসন্ন ভিসা অ্যাপয়েন্টমেন্ট থাকে, তাহলে কনস্যুলার সেকশনে নিয়মিত পরিষেবা ফের চালু হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। এছাড়া দ্রুত অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য একটি লিঙ্ক দেওয়া হয়েছে এবং যে কোনো প্রশ্ন থাকতে একটি ইমেল অ্যাড্রেস দেওয়া হয়েছে, যেখানে যোগাযোগ করতে বলা হয়েছে। আপনারা জানেন, বর্তমানে বাংলাদেশে যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন হয়েছিল, তারপর গণ অভ্যুত্থান এবং শেখ হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। তারা পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করছে। এই অবস্থায় মার্কিন কনস্যুলার সেবা বন্ধের এই ঘোষণা আসলো। এর আগেও ছাত্র জনতার যখন বিক্ষোভ ছিল, তখন কিছুদিন বন্ধ ছিল, পরবর্তীতে এটি আবার চালু করা হয়েছিল, কিন্তু এবার আবার এই কনস্যুলার সেবা বন্ধের ঘোষণা দিল। পাশাপাশি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকদের বাংলাদেশ ভ্রমণের ব্যাপারেও সতর্কবার্তা রয়েছে। খুব প্রয়োজন না হলে ভ্রমণ না করতে পরামর্শ দেওয়া হয়েছে। পাশাপাশি যুক্তরাজ্যের ব্রিটিশ নাগরিকদেরও একই ধরনের সতর্কবার্তা দেওয়া আছে, যদিও যুক্তরাজ্যের কনস্যুলার সার্ভিস চালু আছে, তবে ভিএফএস, যেটি যুক্তরাজ্যের ভিসা আবেদনের জন্য যেটি, সেটি বন্ধ রয়েছে আপাতত। এবং সেটি বলা হচ্ছে যদি খোলা হয়েছে, কিন্তু সেটি শুধুমাত্র পাসপোর্ট দেওয়ার জন্য, অর্থাৎ পাসপোর্ট ডেলিভারি দেওয়ার সার্ভিস দেওয়া আছে, নতুন করে কোনো ধরনের ভিসা আবেদন নেওয়া হচ্ছে না, যেটি ঢাকা, চট্টগ্রাম এবং সিলেটে অবস্থিত। এই অবস্থায় মার্কিন যুক্তরাষ্ট্রের এই কনস্যুলার সেবা বন্ধের যে ঘোষণা, সেটিও একটি কিন্তু বড় ধরনের ঘটনা বলে অনেকে মনে করছেন। কারণ আপনারা জানেন, আগামী 15ই আগস্ট বাংলাদেশে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তারা রাজপথ দখলে রাখার ঘোষণা দিয়েছে। পাশাপাশি বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকেও যারা অতি সম্প্রতি ক্ষমতাচ্যুত হয়েছে, সরকার থেকে পতন ঘটেছে, তারাও কিন্তু বিভিন্ন ধরনের কর্মসূচি দিচ্ছে। কারণ এদিন 15ই আগস্ট তারা তাদের যে আওয়ামী লীগের যে সভাপতি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী জাতীয় শোক দিবস পালন করা হয়ে থাকে এবং সে উপলক্ষে তারা বিভিন্ন ধরনের কর্মসূচিরও ঘোষণা দিয়েছে এবং সরকারের কাছে আবেদন করেছেন বঙ্গবন্ধু প্রতিকৃতিতে 32 নম্বরে ফুল দিয়ে শোক র্যালি করার জন্য। এইসব নানা কারণেই হয়তোবা মার্কিন কনস্যুলার সার্ভিসের এই বন্ধের ঘোষণা আসলো, কারণ তারা হয়তো আশঙ্কা করছে কোনো ধরনের সংঘর্ষ, সহিংসতা ছড়িয়ে পড়তে পারে, এই জন্যই হয়তোবা তারা এই ধরনের আশঙ্কা করেছে এবং এই অবস্থায় তারা ফেসবুক পেজে তাদের জানিয়ে দিয়েছে যে এই কনস্যুলার সার্ভিস বন্ধ থাকবে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত। এমনকি তারা যদি কেউ ভিসা অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, তাহলেও তাদেরকে অপেক্ষা করতে হবে পরবর্তী সময় যখন স্বাভাবিক হবে সেই জন্য। এবং যদিও একটি ইমেল এবং একটি লিঙ্ক দেওয়া আছে যদি কোনো ধরনের কোনো দ্রুত অ্যাপয়েন্টমেন্টের জন্য প্রয়োজন হয় কিংবা কোনো ধরনের প্রশ্ন থাকে। এর পাশাপাশি আজকে ওয়াশিংটনে তারা মার্কিন যুক্তরাষ্ট্র জানিয়েছে তারা আসলে বাংলাদেশে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পিছনে তাদের কোনো হাত নেই, কারণ কয়েকদিন আগেই শেখ হাসিনার খোলা চিঠি নামে একটি প্রতিবেদন প্রকাশ হয়েছিল। সেখানে তিনি দায়ী করেছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রকে সেন্ট মার্টিন এবং বঙ্গোপসাগর তাদের হাতে তুলে না দেওয়ার কারণে তাদের পতন ঘটেছে। যদিও মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সেটি অস্বীকার করা হয়েছে। তাদের প্রেস ব্রিফিংয়ে প্রেস সেক্রেটারি জা পিয়ারে তিনি বলেছেন, এটি একটি ডাহা মিথ্যা কথা এবং বাংলাদেশের জনগণই নির্ধারণ করবে বাংলাদেশে কে ক্ষমতায় থাকবে কিংবা থাকবে না। Sarwar Hossain, Top News, London.